পরিবার পরিজনের সাথে ঈদ আনন্দ উপভোগ করতে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় একেবারে চোখে পড়ার মতো। রাজধানীর শ্যামলীর শিশু মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা বলছেন, ঢাকা শহরে শিশুদের খেলাধুলার জায়গা কম, তাই ঈদের ছুটিতে শিশুদের আনন্দ বিনোদনের জন্যই অভিভাবকরা নিয়ে আসছেন। শিশুদের জন্য শহরে আরও কিছু খেলা এবং বিনোদনের জায়গা তৈরি করলে ভালো হতো বলেও জানান তারা। আবার কেউ কেউ অভিযোগ করেছেন এখানে টিকিটের মূল্য বেশি, তাই সেটি কমানোর দাবি জানান। শিশুরা সেখানে ঘোড়া, ট্রেন, চরকি, নাগরদোলা, প্লেন, কার এসব রাইডে উঠেছে এবং আনন্দ উপভোগ করেছে।
এই দোলনাতে উঠছি আর ঘোড়াতে উঠছি। আমি উঠছি বাইকে, ঘোড়ায়, তারপর চরকি, হাঁসে উঠছি, ঘোড়াতে উঠছি।
ঈদের তো আনন্দটা তো এমনিতেই মানে এক্সেপশনাল। তাছাড়া দেখা যায় আত্মীয়র বাড়িতে যাওয়া হয়, বাচ্চাদের নিয়ে এদিক ওদিক ঘোরা।
জায়গা খুবই কনজাস্টেড, ছোট, আরো বড় পরিসরে জায়গাগুলো হলে বাচ্চারা ঘুরে ফিরে শান্তি পেত।
ভিতরে প্রত্যেকটা ইয়েতে আপনার টাকা পয়সা লাগে, ষাট টাকা থেকে আশি টাকা, একশো টাকা। তো আর একটু কম টাকা নিত তাহলে আরো ভালো হতো আমাদের জন্য।